ঘন্টায় 200 কিমি গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড়কে নিয়ে সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কবে ঠিক কখন কোন উপকূলে এই ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালাবে এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, মে মাসের শেষেই ফের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে ওমান। মৌসম ভবন সূত্রে খবর, মে মাসেই বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে। 20 তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমে উত্তর দিকেই অগ্রসর হবে, শক্তি বাড়িয়ে 24শে মে নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। 25শে মে সন্ধ্যের পর পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে। বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে। ঘূর্ণিঝড়ের গতিবেগ কত থাকবে, ক্ষয়ক্ষতির আশঙ্কা কতটা রয়েছে তা ঘিরে এখনও স্পষ্ট কিছু জানায়নি আবহাওয়া দপ্তর। উল্লেখ্য, গত কয়েক বছরই মে মাসেই ঘূর্ণিঝড় আয়লা, ফণি, আমফান, ইয়াসের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে বাংলা ও বাংলাদেশ। ঘূর্ণিঝড় রেমাল কতটা শক্তিশালী হবে, সুপার সাইক্লোনে পরিণত হবে কিনা তার দিকেই নজর রয়েছে আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আসুন সরাসরি একটু লাইভ আপডেটে আপনাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল ঠিক কোথায় রয়েছে। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পরিষ্কার দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর যা জানিয়ে দিয়েছিল যে 24 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে এবং 25 তারিখে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। বেসিক্যালি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ওড়িশা যে কোনো একটি উপকূলে এই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে। কেননা এই মে মাসেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে প্রায় 3 থেকে 4খানা ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল। তার আগেও আরও বিভিন্ন ধরনের ঘূর্ণিঝড়ও কিন্তু এই মে মাসে আছড়ে পড়েছিল। তাই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই মে মাসেই ঘূর্ণিঝড় রিমালও পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূল বা উড়িষ্যা উপকূলে আছড়ে পড়তে পারে। এই মুহূর্তের সরাসরি আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন 24 তারিখের আপডেট দেখাচ্ছি। মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের কাছাকাছি এসে পৌঁছেছে এই ঘূর্ণিঝড় রিমাল, যা একদম সরাসরি উত্তর দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে ল্যান্ডফল করতে পারে। তবে এই ঘূর্ণিঝড় কতটা শক্তিশালী হবে তা এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর জানায়নি। এবং আমরা লাইভ আপডেটে যা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘন্টায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো ঘন্টায় এই মুহূর্তে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে ঘনীভূত হচ্ছে। তাছাড়া কিন্তু আপাতত সেরকমভাবে কোনো আপডেট দেখায়নি। তো যা আপডেট দেখিয়েছে সরাসরি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি এবার ভারতে বর্ষা প্রবেশ করবে সময়ের 3 দিন আগেই, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং পশ্চিমবঙ্গেও যখন বর্ষা প্রবেশ করবে সময়ের আগেই কিন্তু বর্ষা প্রবেশ করার সম্ভাবনা তীব্র রয়েছে। পাশাপাশি 20 তারিখেই আন্দামান সাগরের দিকে এই ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে এবং 21 তারিখ 22 তারিখের নাগাদ এটি নিম্নচাপে পরিণত হয়ে 24 তারিখ ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং 25 তারিখে এটা কিন্তু উপকূলে ল্যান্ডফল করতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।